বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। Mistyvloge আরেকটি ভিডিওর সাথে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো দেখো, ঘুম থেকে উঠে বিছানা গোছানো হয়ে গেছে, আমার থালা বাটিও মাজা হয়ে গেছে, ঘর দোরও ঝাড় দেওয়া হয়ে গেছে। তো আমি এখন চা উঠাবো, মানে ভাতও উঠাবো, চাল ধুয়ে দিয়ে দিছি আর হচ্ছে চাও দিয়ে দিছি। তো এখন চুলা ধরাবো আর হচ্ছে মায়ের শাড়িটাকে বাইরে লাড়ি দিয়ে আসবো, তারপরে চুলা ধরাবো আসে। তো চলো, আর দেখো মিষ্টিকে ছাগলের বাচ্চা নিয়ে আসছে। ও ঘুম থেকে উঠে না ব্যায়াম করছে, আর হচ্ছে ঘুম থেকে উঠে ব্যায়াম করছে আর হচ্ছে ভিডিও করছে। তো তোমাদের দেখাবো নি, মানে দিবনি ওই ক্লিপটা একটু দেখো ঘুম থেকে উঠে কেমন কেমন লাঠি নিয়ে ব্যায়াম করছে। তো চলো মায়ের শাড়িটাকে লাড়ি দিয়ে আসি।
আর এই দেখো মেধাকে কেমন ব্যায়াম করতেছে সেটা দেখো, নতুন ওইটা লাঠি দিয়ে যে কেমন ব্যায়াম করছে ওই জানে। তো চলো এই যে ব্যায়াম করে প্যান্ট পরে ফুল মানে ফুল প্যান্ট পরে বের হলো। আর এই যে ছাগলের এখানে মানে এই যে শাড়িগুলো লাড় দিতে আসছি, তো ছাগলের বাচ্চাকে ধরে দেখো, মানে ছাগলের বাচ্চা শেষ করে দিবে। ছাগলের বাচ্চা এই জন্য বড় হচ্ছে না হয়তো, মানে বেশি ধরে অনেক, সারাদিনে যে কয়বার ধরে ঠিক নাই। আর দেখো এই চারির কি অবস্থা করছে একদিনই। তো মা হচ্ছে মানে পাথার থেকে নিয়ে আসতেছিল, এই তিনটা একসাথে আসে বলে চারির উপর মানে পা ঢুকাই দিই, তখনই মানে পড়ে যায়, ভাঙে গেছে ভাঙে গেছে আর কি। আর দেখো আমি চলে আসতেছি, এখন বাজে সাতটা সাড়ে সাতটা, এর ভিতরে মানে এরকমই বাজে আর কি, আমি সময় দেখি না আর কি। তো দেখো চা উঠাইছি, এই যে চাল ধুয়ে দিছি, আর হচ্ছে এখন চুলাটা ধরাই নেব। তো চুলা ধরাই তরকারিটা কুটবো আর কি, মানে এখন তরকারি যদি কুটতে যাই তো আমার অনেক সময় লাগে যাবে, কারণ আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। তো আমি হয়ে গেলে মানে এভাবেই কুটি, মানে এভাবেই করি যে তরকারি মানে ভাতটা উঠাই দিয়ে তরকারিটা পাশে কুটি। আর যদি তরকারি করতে যাই তোমার অনেক সময় লাগে যায়, আর রান্না হতে আমার আরও দেরি হয়ে যায়। তো আমি যেদিন আমার দেরি হয় সেদিন আমি এভাবেই করি। আর তো দেখো এই যে এখানে কাকি আসছে চা নিয়ে, বলতেছে হচ্ছে মুড়ি দাও, তো মুড়ি নাই, তো মুড়ি দিলাম বের করে। আর আমাদের তো চাই হয়নি, কেবল চা ফুটতেছে চুলাতে। তো কাকি হচ্ছে মুড়ি চিনি নিয়ে চলে গেল। আমি যে এখন চাটা হয়ে গেছে, চা নামাইতে ভাতটাই পাশে দিচ্ছি। আর যেদিন একটু ঘুম থেকে উঠতে দেরি হয়, যে এডিটিং করতে যেদিন দেরি হয়ে যায়, এটা অনেক রাত হয়, সেদিনই এর একটু দেরি হয়। আর এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে অনেক কাজ হয়ে গেছে। এই যে এখন মশলাগুলো বাটি নিচ্ছি আমি, বাস এই যে বাটি নিয়ে মরিচ পেঁয়াজও কাটা হয়ে গেছে, তো এখন তো এটা উঠাবো। আর দেখো আমার এদিকে সব রেডি করা হয়েছে, ভাত এদিকে হয়েও গেছে। তো আমি এভাবেই করি, যে মানে যেদিন দেরি হয় বা যেদিন তাড়া থাকে সেদিন এভাবেই আমার রান্না করি। আর এই দেখো আলুটা একটু হালকা ভাজে নিয়ে এই যে মশলা এখন দিলাম, এখন একটু উল্টা পাল্টায় কচুর শাকটা দিয়ে দিব।
আর এই যে এখানে কচুর শাক দিয়ে ঢাকে রাখছিলাম যাতে একটু বসে যায়, তো এখন উল্টাই দিচ্ছি। আর এই মিষ্টিকে ছাগলের বাচ্চা নিয়ে বসে আছে, সারাদিন যদি খুব বলা হয় বাচ্চা নিয়ে বসে থাকে সারাদিন বসে থাকে। তো দেখো এই যে আমার কচুর শাকটা মানে অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, মানে পুরো হয়ে গেছে। তো আমি মানে উপরে টমেটোটা দিলাম, তো মানে আগে টমেটো দিলে সিদ্ধ হতো না, এই পরে দিছি আর কি। আর এই যে দেখো মা হচ্ছে আরেকটা আমার শাশুড়ি এটা তো পন খাচ্ছে, তো আমার কাছে আসছে তরকারি নিতে, তরকারি আমার হয় না, চুলার উপর থেকে দিছি। আর এই দেখো এই যে রান্না হয়ে গেছে, এখন দুধটা উঠাই দিছি। তো দুধ আর ওই যে ওপাশে জল, তো জল তো লাগে মিষ্টির জন্য আর মিষ্টি দিদার জন্য। আর ওই যে মা চলে যাচ্ছে, তো এখন এইদিকে দেখো এটা এখন পরিষ্কার করে নিবো। আর এই যে দুধের পাতিলগুলো কয়টা থালা বের হয়েছে ওগুলো মাঝে নিবো। তো চলো।
আর এই যে ওর খেলা পাতি এখানে ঘর, এই যে যত খেলা এখানে। এখানে হচ্ছে আমার রাজহাঁস ছিল, তো রাজহাঁসগুলো এখন আর নাই, দুইটা ছিল, তো এখানে এখন বর্তমানে ফাঁকা, এই জন্য মানে খেলাপাতিগুলো রাখা হয় আর কি, এখান থেকে বের করে করে খেলা করে।
তো দেখো এই যে এখানে মিষ্টির খেলা মানে খেলা হয়ে গেছে ওর, তো এগুলো আমি মানে রাখে দিচ্ছি, রাখে দিয়ে এই জায়গাটা পরিষ্কার করে নেবো। তো বাবা ওপাশে ঘাস কাটতেছে, এই জন্য আর হচ্ছে মানে ঝাড়টা দেয়নি, এই জন্য বললাম তাহলে আগে বাসনটাই মাঝে আসি। তো দেখো এই যে মা মাঝে ধুয়ে নিয়ে যাবো, তারপরে বাবার ঘাস কাটা হলে ওইখানে মানে বারান্দাটা ঝাড় দিয়ে দিব আর কি। তো দেখো এই যে রুমটা আমি আরেকবার ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ মানে পাকা পাকার উপর একটু বালু থাকলে কেমন ক্যাচ ক্যাচ ভালো লাগে না। তো আমার বাড়িতে তো আবার বাচ্চা মেধা, মানে কোথা থেকে যে ঘরে আসে ঢুকে যায়, তো বালু বালু তো থাকেই। তো এই জন্য যে ঘর মানে একবারে ঘর থেকে বের করে এই যে বারান্দা সহ এখানে সামনে দিয়ে এখন বেলচা উঠাই দিব। আর হচ্ছে এই যে এখানে মেধার বাবাকে যে ভাত খাইতে দিব, তো ভাত বাড়ছি, ভাতটা নিয়ে যায় ওকে দিব। তারপর হচ্ছে মেধার আমি খাই নেবো। আর ওর দাদু দিদা ওর কাকু ওদের খাওয়া হয়ে গেছে। আর এই যে দেখো মিষ্টিকে এখানে খাওয়াই দিচ্ছি, তো মিষ্টি এখানে কার্টুন দেখতেছে আর আমিও খাচ্ছি। তো ওকে খাইতে বললাম, তো বলতেছে তুমি আমাকে খাওয়াই দাও, তো এই যে ওকে খাওয়াই দিচ্ছি আর আমিও খাই নিচ্ছি। এখন খাওয়া দাওয়া করে যাবো। এই যে বাইরে অনেক রোদ, তো শাড়িগুলো সকালে মেলে দিচ্ছি, সেখানে শাড়িগুলো নিয়ে আসবো, মায়ের শাড়িগুলো। আর এই যে দেখো চলে আসছি। আর এই যে এখানে দেখো আমাকে ছাগলগুলো নিয়ে যাওয়ার জন্য উঠাচ্ছে, ভাবলাম যে না আগে কাপড়গুলো রাখে আসি তারপর নিয়ে যাব। তো এখন আর নিয়ে গেলাম না, পরে নিয়ে যাব। তো এখন পরে বলতে এই কাপড়গুলো উঠায় রাখে নিয়ে যাব। তো এই যে দেখো লাউ গাছগুলো।
লাউ ধরছে, সুন্দর লাউ ধরছে দুইটা, বড় হয়ে গেল হ্যাঁ আজকে। আর এই যে লুঙ্গি কাট হলাম কিন্তু, হাত দিতেছে কি জন্য, এমনি পচে যাইতেছে এমনিতে, বড় বড় হয়ে গেছে দুই দিন। আসো আসো।
আর দেখো এই যে এগুলো হচ্ছে কাকিদের থালা হয়, তো আমাদের থালা মানে ওইদিকে আছে, কাকিদের থালা এদিকে আছে। তো আমি এগুলো দিয়ে থালার পাতিলটা দিয়ে আমাদের থালার বাটিটা নিয়ে আসবো। তো এই যে থালার বাটিটা দিদা। আর এই যে এখানে দেখো মিষ্টিকে হচ্ছে দুধ খাওয়াচ্ছে। তো রাস্তায় বসে মানে গরম আর রোদ, ওইখানে একটু বাতাস আসতেছে, এই জন্য এখানে মানে রাস্তার ওই সাইডে বসে আসছি। আর এই যে দেখো মেধা খাবার ছাগলের বাচ্চার কাছে আসছে। তো হচ্ছে এখন না ভুট্টা মানে ভুট্টা জমির দিকে যাবো ভুট্টা নিতে।
বলতেছে ধরো একটু বলতে।
তো দেখো যে চলে আসছি, এখন দুইটা ভুট্টা নিয়ে যাবো মানে বিকেলে রান্না করার জন্য, মানে বড়া ভাজবো তাই। আর এই যে নেওয়া হয়ে গেছে, এখন চলে যাচ্ছি। তো কারণেই নাই, কাকিদের নিয়েছি আমাদের কাকিমাদের জমি থেকে। এই যে দুইটা, একটা ছিটছে বড়টা, আর ছোটটা হচ্ছে গাছ ভাঙে ছিল ওখান থেকে নিচে। তো দেখো এই যখন চান টান করবো, আর খুব বাপরে বাপ, মানে জমির দিকে এত রোদ গরম, আর বাতাস একটাও লাগে না ভুট্টা জমিতে, সেই গরম।
হুম, আবার চালু করছি।
আমি ঘামে তো গেঞ্জি টেঞ্জি সব ভিজে গেছে, এত গরম লাগছে, আর রোদ উপরে নিচে গরম।
এই দেখো।
তো এই যে দেখো আসে চান টান করলাম, মেধাকেও চান করাই দিছি আর দিদি।
দাও এটা ডিমটা, ডিমটা ভাজে দাও।
তো দেখো এই যে সকালে কচুর শাক তো রান্না করছে, কচুর শাক বলতেছে কচুর শাক খাবো না, আমাকে ডিম ভাজে দাও। তো এই জন্য কী করবো, ডিম ভাজে দিচ্ছি। আর এই যে দেখো এখানে কি করছে, আমি ডিম ভাজে ভাত বাড়তেছি রান্নাঘরে, আর এখানে মিষ্টি জল নিয়ে আসছে, এক জগ জল ফেলাই দিছে। তারপর কি করবো, ওই জলটা মুছলাম, মুছে এই যে ভাত দিলাম, ঘরটা পুরাটাই মুছে দিছি। আর এই যে ভাত খাচ্ছি। আর এই যে দেখো এখানে ভাত খাওয়ার পরে যে ঘাসটা বস্তায় ছিল সেটা বের করলাম, বের করে এই যে ভুট্টা নিয়ে বসছি। এখন ভুট্টাটা ছুলে নিচ্ছি। তো হাত দিয়ে ছুলতেছি, মানে হাত দিয়ে ছুলাই হচ্ছে না। তারপর কি নিছি, চাকু নিছি। দেখো চাকু দিয়ে করতেছি, চাকু দিয়েও হচ্ছে না। তারপর বটি আনছি, তারপর বটি দিয়ে কাটে কাটে বের করলাম আর কি। তো নরম তো মানে একটু ই করতে মানে আউলে যাচ্ছে আর কি, মানে বের হচ্ছে না ভালোভাবে। তো এই যে কাটে কাটে বের করলাম। যাই হোক এভাবে এভাবে অল্প হয়েছে, বেশি হয় নাই। তো এটাই এখন ভাজবো আর কি।
আর এই যে মানে ভুট্টা খুলতে খুলতে সাড়ে চারটায় বাজে, তো এখন চলো রান্না করতে যাবো। আর ছাগল বাচ্চার কি হলো, অনেক দেরি হয়ে গেল, মানে অনেকক্ষণ থেকে চেষ্টা করতেছে হইতেছে না। তো দেখো বটি দিয়ে কাটে কাটে এভাবে করছি, তো জ্বালা তো এই জন্য বের হতে চাচ্ছে না। না কি হয়েছে, কি হয়েছে?
এমনিতে ভ্যা ভ্যা করে জোরে জোরে। আর এই যে বন্ধুরা ছাগলগুলো নিয়ে চলে আসছে, যে আমার জামাটা আছে এভাবে আসছে, তো নিয়ে আসবো গঞ্জিগুলো। আর
তো বন্ধুরা এই যে বিকেলে সব ঝাড় ঝাঁটা দেওয়ার পরে এই যে ভাত উঠাবো, এখন হচ্ছে আলু সিদ্ধ করবো, আর হচ্ছে ওই যে ভুট্টার মানে বড়া ভাজবো।
এগুলো বাজার থেকে নিয়ে আসছে। আর হচ্ছে মিষ্টির বাবার মানে কাল থেকে হচ্ছে ডে পড়ছে, আজকে নাইট শেষ, তো কালকে থেকে ডে, তো কালকে থেকে তোমাকে ভোরে রান্না করতে হবে।
তো এই যে দেখো মেধা হচ্ছে ওর বাবার সাথে যে বাজারে যায় দুইটা আইসক্রিম নিয়ে আসছে। তো এই আইসক্রিম অনেকদিন থেকে খাইতে যাচ্ছে, ওর বাবা এই যে সর্দি সর্দি বলে খাওয়াচ্ছে না। তো আজকে আজকে বলতে কদিন থেকে রোদ গরম, এখন মানে সর্দিটাও নাই তেমন। তো এই যে যাই নিয়ে আসে দিছে। আর কালকে থেকে তো ডে পড়ছে, কারণ দিনে থাকবে না, এই জন্য আরও যাই নিয়ে আসে দিল। তো এখন ওর মেয়ে মানে মিষ্টিও গেছিলো, দুজনে গেছিলো। তো এই যে দেখ,
মনু গুদু গুদু
আর এই যে বন্ধুরা রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে। তো এই যে বড়া ভাজছি, তো এই যে মানে তোমাদের সাথে আজ মানে শেয়ার করা হলো না, তো আরেকদিন করব বড়া, সেদিন শেয়ার করব। আর আমি এই যে থালা বাসনগুলো ধুয়ে হাত মুখ ধুয়ে আসলাম, এখন সন্ধ্যাবাতি দিব। সন্ধ্যাবাতি দিয়ে দেখো এই যে মেধা খাটটার কি অবস্থা করে রাখছে, মানে খাটের উপর পড়তে বসলে আউলো ঝাউলো করে রাখে তাই। তো ওগুলো নিয়ে গোছায় নিচ্ছি। তো এখন ওর গেছে দাদুর কাছে পড়তে গেছে।
তো এই তো ওই যে বিছনাগুলো গোছা নিলাম। তো মানে বিছনাগুলো কেমন ককড়া মকড়া ভালো লাগে না, শর্ট শর্টা থাকবে বিছনা, এটা ভালো লাগে। আর বাচ্চা মানে বাচ্চা আলা ঘরে হয় না সবসময় মানে বিছনা গোছানো, তো আমি সবসময়ের জন্য গোছাই রাখবো, আর মিষ্টি শুধু আওলাতেই থাকে। তো মিষ্টি মানে এখানে পড়তেছিল তো, আর বিছনাটা কেমন মানে ঘুচি মুচি করে রাখছিল। তো দিদা মানে দাদুর কাছে পড়তে গেল, তো এখানে পড়াশোনা করতেছে। আর আমি তো রান্না বান্না করে সন্ধ্যা মানে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। তো সন্ধ্যা দিয়ে এই যে বিছনাগুলো কেমন হয়েছিল বিছনাগুলো কষে নিলাম। আর এখনো মানে খাওয়া দাওয়া হয়নি, তো সবার জন্য ভাত পাবো আর কি এখন। আর আজকের ভিডিওটা এতটুকুই বন্ধুরা, সবাই ভালো থাকে সুস্থ থাকো। আর আজকে রান্না করছি ভুট্টার বড়া, মানে এই সন্ধ্যার দিকে করছি ভুট্টার বড়া, আর হচ্ছে আলু সিদ্ধ করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে বলো, তাহলে আমি একটু মানে ভিডিও বানাতে আরও উৎসাহিত হবো, অনুপ্রাণিত হবো। তো সবাই ভালো থাকে সুস্থ থাকে।